হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো, আর আমরাও ভালো আছি। ভালো আছি বলছি, মনটা একটু খারাপ, কেননা এই এখন চান করলাম, এখন বাজে তিনটে চল্লিশ, ঠিক আছে। এই চান করে আমি বলছি ছাদে বোধহয় রোদ্দুর আছে, সেই জন্যে এলাম, কিন্তু ছাদে রোদ্দুর নেই, এই যে রোদ্দুর চলে গেছে, ঠিক আছে। কারণ আজকে ও রান্না বান্না করেছি সকালবেলায় নটার সময়, যে আর ও কাজে চলে গেছে, বাবু গেছে কলেজ, ঠিক আছে। আর সাড়ে নটার সময়, নটা ওই পৌনে দশটা এরম সময় খবর এলো যে আমার একটা কাকিমা শাশুড়ি মারা গেছে। অনেক দিন ধরেই ভুগছিল, সে মারা গেছে, ঠিক আছে। এবার মারা গেছে মানে আমাদের তো ওষুধ হয়ে গেল। এবার ওষুধ হয়ে গেলে কি হবে, আমাদেরকে আবার সব মানে কিচ্ছু আর করতে পারবে না, কিচ্ছু ছুঁতে পারবে না। আমাদের হিন্দু ধর্মের হচ্ছে, হিন্দু ধর্ম সবাই মানে কি জানি না, কিন্তু আমাদের এটা নিয়ম, কিচ্ছু আর ছুঁতে পারবে না। এবার আমাদের বাসি ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়নি, বিছানা তোলা হয়নি, তারপরে সংড়ি মানে হাত দিতেই নেই, লক্ষ্মীর দুব্য যেটা, লক্ষ্মী ওটা আমাদের হাঁড়ি, ভাতের হাঁড়িকে লক্ষ্মী বলে মানা হয়। তাই যেহেতু মরার মরা মরেছে, সেই হেতু আমাদের আর কিচ্ছু ছুঁতে পাবে না। তাই কী করলাম, আর কিচ্ছু হাতও দিইনি, কিচ্ছু নয়। সকালবেলা ভাগ্যে দুটো ভাত খাওয়া হয়ে গিয়েছিলো, ডিমের ঝোল আর আমের চাটনি করেছিলাম। তা দুটো ভাত খাওয়া হয়ে গিয়েছিলো, বাবু তো খেয়ে গেল আর আমরাও খেয়েছি। আর খেয়েছি আজকে ডিমের ঝোল করেছিলাম, ডিমের ঝোলটা কত সুন্দর করে করেছিলাম, হ্যাঁ এত আফসোস হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেটা তো করা নিয়ম সেটা তো করতে হবে। যাই হোক, আর খেলেও কি হতো, গা ঘিন ঘিন করতো, মনটা খুঁতখুত করতো যে আমরা খেলাম ওষুধের ভাতটা, তার থেকে খাইনি, ভালো হয়েছে, ডিম আরও আছে, আবার করবো, করে খাবো, তাই না, একদিন ওষুধ মিটে গেলে। আর তারপর গেলাম ওখানে, গিয়ে একবার দেখে এলাম, আবার ওখান থেকে দেখে চলে এসেছি, আবার বাড়িতে এলাম, এসে একটা গীতা নিলাম, আর দশ টাকা হাতে দিতে হয়, এক গীতাটা বুকে দিলাম আর হাতে দশ টাকা দিলাম, দিয়ে নমস্কার করলাম। কিন্তু ভিডিও তুলতে পারিনি, এটা সম্ভব নয়, একটা বউ মানুষ, একজন মারা গেছে, সেই ফোন নিয়ে এরম করে ভিডিও করবে, অসম্ভব ব্যাপার, আমার পক্ষে সম্ভব নয় ভাই। তো তাই তুলিনি। আর তা আমি এই কথাটা, এই যে গল্পটা করছি, এই গল্পটাও খারাপ হবে না, বুঝেছো? তা এই হলো ব্যাপারটা।
এই হলো ব্যাপারটা। তারপরে আবার আমাদের আবার ওই যেই তারপর যেই মারা গেছে তো, যখন নিয়ে চলে গেল, তারপরে কী করলাম, এসে চান করে নিলাম। কেননা ছুঁয়েছি, গীতাটা দিয়েছি, দশ টাকা দিয়েছি হাতে, নমস্কার করেছি, ছোঁয়া হলো। আমাদের হিন্দু ধর্মের এটাই, মরা ছুলেই চান করতে হবে। তারপরে চান মানে এবার যেহেতু ওরকম হলো, এবার ছুঁয়ে চান করেছি, চান করে তারপরে সমস্ত কাজে আছে, ঘর দোর ঝাড় দিয়েছি, মুছেছি, মুছে বাসন কোসন ছিল, রান্না চালা ছিল, রান্না চালার কাজ ছিল, সমস্ত করে আবার চান করেছি, ঠিক আছে। চান করে আবার সেই যে রান্না করেছিলাম সেই সব হাঁড়ির ভাত, ডিমের ঝোল, আমের চাটনি সব হাঁড়িতে ঢেলেছি, ঢেলে মিটকেস একদম ভালো করে মুছে নিয়েছি। মুছে নিয়ে হাঁড়িতে সব করে একদম পুকুরে ফেলে দিয়ে এসেছি। আর কুকুর চারটে পাঁচটা কুকুর ইয়ে করছে, সত্যি কথা বলতে কি আমি জলে দিইনি, কুকুরগুলো লিক লিক করছে বলে ওরকম, সেই জন্য আমি এই পাড়েতেই ফেলেছি। কুকুরগুলো সব ছুটে এলো, চার পাঁচটা কুকুর এসে খেয়ে নিল। আমার ভয় করছিলো আমাকে না কামড়ায়, তা যাই হোক আমাকে তো কামড়ায়, আমাকে কিছু করেনি, আমি সাইড দিয়ে চলে এসেছি। আর তারপরে ওখা আবার এসে হাঁড়ি মেজে স্নান করে আবার জামা কাপড়গুলো সব বারান্দায় চাড়িয়ে দিলাম। দিয়ে তারপরে এই ছাদে এসেছি ওই রোদ্দুরের জন্য। আর ভাবলাম এই এই কথাগুলো একটু তুলে রাখি, ভিডিও করে একটু তুলে রাখি, কেন এটাও তো আমার একটা জীবনেরই, আমি যে কী করেছি এটাই তো একটা জীবনের একটা মানে স্মৃতি না। আমি যে এই কাজগুলো করি, এটা যদি আমার ভবিষ্যৎ প্রজন্ম কেউ দেখে যে তুমি এইসব জিনিসগুলো মানতে, তা আমি মানতাম, আমি সেই জন্যেই কথাটা বলতাম ভবিষ্যৎ প্রজন্মের জন্যে যে এই নিয়মটা করতে হয়, সেই জন্যেই আমি তুলে তুলে রাখলাম। আর আর বাড়ি থেকে কেউ যায়নি, বাড়ি থেকেও মরা পোড়াতে কেউ যায়নি। কাকিমা শাশুড়িটার জন্যে একটু মনটা কেমন হচ্ছিলো, কেননা কাকিমা শাশুড়িটা যখন ইয়ং ছিল, আমি যখন নতুন বিয়ে হয় তখন আসতো আমাদের বাড়িতে, আমার সঙ্গে গল্প করতো আর সুখ দুঃখের কথা বলতো। সবচেয়ে বড় কথা, এই সপ্তাহখানেক আগে আমি যখন গিয়েছিলাম কাকিমার সঙ্গে দেখা করতে, ঠিক নয়, কাকিমা থাকতো মেয়ের বাড়িতে, ঠিক আছে, এবার মেয়ের বাড়িতে থাকতো, এবার আমি দিদি, এবার সেই যেই মেয়ে মানে ও তো আমার ননদ হবে, এবার সেই ননদ আর আমরা আমরা সব একসঙ্গে গোষ্ঠী করি, মানে দল আছে আমাদের, সেই দলের সমবায়ের যে গোষ্ঠীর দল, সেই দলের ও একজন সদস্য। তা সেই টাকা আনতে যাই আমরা। আমি যখন জমা দিতে যাই সব টাকাই আমার কাছে আসে, আমি যেহেতু দলনেত্রী। এবার দিদির কাছে আমি ওই যাওয়ার রাস্তাতেই দিদির কাছে টাকাটা নিয়ে একবারে জমা দিতে চলে যাই। এবার টাকাটা নিতে গেছি, দিদিরা তো কেউ নেই, আর কাকিমা দেখি উঠোনেতে রোদ্দুরে শুয়ে আছে, আর আমাকে চুপি চুপি বলছে যে আমার ছেলে বৌমাকে একটু আসতে বলো না, ওরা আর কি যায় না। এই এখনকার এখনকার এরকম একটা মানে কি বলবো, ছেলেরা ছেলে বউয়েরা কেন যে মাকে দেখে না কি জানি। আমরা আমার শাশুড়ি শ্বশুরের সঙ্গে এরম করি, হয়েছে ঝগড়া অশান্তি হয়েছে, তা বলে এই নয় যে তাদেরকে দেখবো না, দেখবো না আপদে বিপদে, তাই না? আমাদের যখন শ্বশুর শাশুড়ির কিছু হয়েছে সত্যি কথা বল, তখন আমরা ঝগড়া অশান্তি ভুলে গেছি, ভুলে গেছি তখন তখন একটাই মাথায় চিন্তা, মানুষটাকে কী কী করে সুস্থ করতে হবে, এই চিন্তাই করতাম আমরা। সত্যি করে জানি না বিশ্বাস করবে কি না, এটা সোশ্যাল মিডিয়া বলে বলছি তাই নয়, অনেকের হয়তো খারাপ লাগবে, কে জানি না, কিন্তু আমি যেটা করেছি সেটাই আমি বলছি। আমার শ্বশুর শাশুড়ি সত্যি কথা বলতে শরীর খারাপ হলে কিছু হলে না আমাদের চিন্তা তো মানুষটাকে কী করে সুস্থ করে তুলব। আমার মা আছে, আমার বাপির বেলায় আমি আড়াই মাস ছিলাম, আমার বাপি আসতে দেয়নি আমাকে, বলছে তুই যাবি না, আমাকে আসতে দেয়নি। আর আমার মাও শরীর খারাপ হলে না বুকের ভেতর ধড়াস ধড়াস করে আমার, সত্যি করে এটা মানে একদম কি বলবো এরকমই। আর আর এমন এইরকম ব্যাপার, সেই জন্যে। আর যাই হোক, আর কাকিমা শাশুড়ি বলেছিল আমাকে, মানে ছেলে বউয়ের জন্যে একটু ওর মনটা ইয়ে হয়েছিল, সেই জন্যে আমাকে বলেছিল যে আসতে বলো না, আমার ছেলেদের বৌমাদের আসতে বলো না। বলেছিলাম, আমি গিয়ে বলেছিলাম যে তোমরা আপনারা একবার যান, কাকিমা যেতে বলছে। ওরা তা যায়নি, ওরা যায়নি, আজকে মারা গেছে, আজকে গেছে সব, ঠিক আছে। এই হলো ব্যাপার। তা আর কিছু বলবো না, অনেক ভেতরের কথা আছে আরও, আমি অত কিছু বলবো না, যেটুকুনি বলেছি ওতেই তোমরা বুঝে নেবে, বুঝে নাও যা বোঝার, আমি আর কিছু বলতে পারবো না। এবার এই ভিডিওটাই যদি ভাইরাল হয়ে যায় এক্ষুনি, ওদের কাছে তো যাবে, ওরাও দেখলে এক্ষুনি ঝগড়া অশান্তি হবে। জানি না ভাইরাল তো হবে না, কুড়ি পঁচিশ জন যদি কেউ ভিডিও দেখে তাহলে কী করে ভাইরাল হবে। যাই হোক, আর কথা বাড়াবো না, আমি আর কিছু বলতে পারবো না, অনেক কিছু কথা বলেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আনন্দে থেকো, আমায় মনে রেখো, আমার ভিডিওগুলো একটু দেখো। আজকের মতন আজকের মতন এখানেই শেষ করছি। Tata, bye bye.